মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লি কেরাম, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, সকলকে আমার অন্তর অন্তর থেকে ইসলামিক গ্রিটিংস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এখনো রাস্তাঘাটে অথবা দোকানপাটে অথবা মসজিদের ডাইনে বামে ঘোরাফেরা করছেন, সবাইকে বলছি অতি তাড়াতাড়ি মসজিদে চলে আসুন। আজকের এই মহামূল্য একটি জুমার দিন, এই দিনে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি ওই মহান রবি কারিমের দরবারে, যিনি আপনাকে আমাকে হাজারো মানুষ থেকে বাছাই করে, লক্ষ লক্ষ মানুষ থেকে একটি গ্রামের মধ্যে অনেকগুলো মানুষ বসবাস করে, তাদের থেকে বাছাই করে আপনাকে আমাকে আজ জুমার দিনে আসার মতন বসার মতন তৌফিক এনায়েতটুকু দিয়েছে। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি আমার নবী পাকের দরবারে, যার কারণে আমরা উম্মত হতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? যার কারণে এত সুন্দর একটি পৃথিবী দেখেছি, যার কারণে এই পৃথিবীটা হয়েছে, ওনারও প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজিরিন, সময় লম্বা করব না, যেহেতু আজ পবিত্র জুমার দিন, আজকের এই দিনটুকু অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অনেকগুলো নবীদের জীবনের মধ্যে বিশাল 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 ইম্পর্টেন্ট কিছু ঘটনা রেখেছেন। আজকের আমরা জুমার দিনে আজকের যে বিষয় হচ্ছে উসিলা। বিষয় কি? উসিলা। উসিলা তাৎপর্য। আসলে আমরা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনে প্রবেশ করি। পবিত্র কোরআন থেকে একখানা আয়াত তেলাওয়াত করলে আপনারা বুঝতে পারবেন উসিলা কাকে বলে, উসিলা করা জায়েজ আছে কিনা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে উসিলা পড়ে কিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার নূর নবীজির মাধ্যমে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানু তাকুল্লাহ, আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে নূর নবী আখিরি নবী সাইয়্যিদুল মুস্তাফা নবীজির মাধ্যমে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ঈমানদারগণ, হ্যাঁ বিশ্বাসীগণ, আমানু তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে? আর জোরে বলুন, নাকি দুনিয়ার কোন বাদশা, না কোন এমপি, মন্ত্রী, কাকে ভয় করা যাবে না। একমাত্র যাকে ভয় করবেন তিনি হচ্ছেন আপনার আমার রব, তিনি হচ্ছেন আপনার আমার মালিক, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। তিনি কে বলেন? জোরে বলুন, তিনি হচ্ছেন আল্লাহ। একমাত্র আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, মুমিনরা তোমরা মুমিন হয়েছো ভালো কথা, কিন্তু আল্লাহকে ভয় করো। তারপরে বললেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ভয়ের সাথে সাথে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলাকে তালাশ করো, ওসিলাকে তালাশ করো। তাফসীর রুহুলের বয়ানের মধ্যে এসেছে, ক্বালা সাহিবু তাফসীর রুহুল বায়ান ওয়া হিয়া উলামাই হাকিকা ওয়া মাশাইখুত তরিকা। যারা উলামায়ে কেরাম আছেন, যারা পীর মাশায়েখ আছেন, এরা তাফসীর রুহুল বায়ান দিয়ে বয়ান করেছেন। ওইখানে আছে যে এই আয়াতের ব্যাখ্যাটা, যারা বাহিরে চিল্লাপাল্লা করতেছে, এটা আপনাদের ডিস্টার্ব হচ্ছে, একটু দয়া করে বুঝাই দেন। তাহলে বুঝতে পারলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলাকে তালাশ করো। এখন এই ওসিলার ব্যাখ্যাটাকে অনেকে অনেকভাবে ডাইভার্ট করেছেন, অনেকে অনেকভাবে নিসবত করেছেন। আসুন আমরা হাদিস থেকে একটু ব্যাখ্যাটা শুনি। فعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, লাম্মা ইকতারাফা আদামুল খাতাআতা ক্বালা ইয়া রাব্বি, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লাম্মা ইকতারাফা ভ্রমে পতিত হলেন, ক্বালা ইয়া রাব্বি, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলেছেন, ক্বালা ইয়া রাব্বি, হে আমার প্রভু, আসআলুকা, এই হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদম আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কাছে বলেছেন যে ক্বালা ইয়া রাব্বি, হে আমার রব, আসআলুকা বিহাক্কি মুহাম্মদ লিমা গাফারতু লি, সুবহানাল্লাহ। ব্যাখ্যাটা কি? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হে বললেন, হে আমার প্রতিপালক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় আপনি আমাকে মাফ করে দেন। বলে সুবহানাল্লাহ। আদম বললেন, আসআলুকা বিহাক্কি মুহাম্মদ লিমা গাফারতা লি, হে আমার প্রভু, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আপনি আমাকে মাফ করেন। বলে সুবহানাল্লাহ। আদম নবী আমাদের প্রিয় নবীজির উসিলায় কি করলেন? আল্লাহ তাআলা দরবারে ক্ষমা চাইলেন যে মুহাম্মদের উসিলায় আপনি আমাকে মাফ করুন। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জবাবটা কি এরকম হতে পারে আমরা হাদিস থেকে ব্যাখ্যা করব। ফাকাল আল্লাহ তাআলা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আদম, হে আদম, ওয়া কাইফা আরাফতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আদম তুমি কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনো? বলে সুবহানাল্লাহ। একটু মহব্বত বলে সুবহানাল্লাহ। এই ঘটনাটা আপনারা অবশ্যই শুনেছেন, কিন্তু সরাসরি ভাবে হাদিস থেকে ফেস টু ফেস। তারপর আল্লাহ বললেন, ওয়া কাইফা, কিভাবে, কেমনে, কিভাবে, ওয়া কাইফা আরাফতা মুহাম্মদ, তুমি মুহাম্মাদের মাধ্যমে মুহাম্মদকে তুমি চিনলা, কিভাবে তুমি মুহাম্মদকে চিনলা? তখন আদম আলাইহিস সালাম কি জবাবটা দিলেন? আদম আলাইহিস সালাম বললেন, ওয়ালাম আখলুকু ক্বালা ইয়া রাব, হে আমার আল্লাহ, হে আমার প্রভু, হে আমার মালিক, হে আমার সৃষ্টিকর্তা, আমি আপনার বন্ধু, আমি আপনার মুহাম্মদ বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে চিনলাম? আদম আলাইহিস সালাম বললেন, আমাকে সৃষ্টি করে যখন আমার মধ্যে, আমার এই দেহের মধ্যে যখন আপনি প্রাণ দিলেন, রূহিকা, যখন আপনি আমাকে রূহ দিলেন, বলে সুবহানাল্লাহ, যখন আপনি আমাকে রূহ দান করলেন তখন আমি ফারাআফতু, তখন আমি আরফতু রাসি, তখন আমি আমার মাথাকে উত্তোলন করলাম। বলে সুবহানাল্লাহ। অর্থাৎ আদম আলাইহিস সালাম বললেন যে আমার প্রভু, আপনি যখন আমার এই দেহের মধ্যে যখন এই রূহটা দিলেন, তখন আমি আমার মাথাকে নিচ থেকে যখন উপরে উঠাইলাম, রফাতু রাসি, যখন আমি মাথাকে উঠাইলাম, উঠানোর পর কি করলাম? ফারাআইতু, ফারাআইতু অথবা রাআইতু, আমি দেখলাম, আমি দেখেছি বা আমি দেখলাম, আলা কওয়াইমিল আরশি মাকতুবান, বলে সুবহানাল্লাহ। আপনার যে আরশ রয়েছে, আপনার যে আরশ রয়েছে, ওই আরশের মধ্যে আপনার নামের সাথে আপনার হাবিবের নাম, বলে সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আলোচনা বুঝতে পারছেন? এটাকে আলোচনা বুঝতে হবে যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করলেন যে কাইফা, কিভাবে কেমনে আরফতা, তুমি চিনলা আমার বন্ধুকে? আর আদম আলাইহিস সালাম বললেন, যখন আপনি আমার রুহুর মধ্যে, আপনি আমার দেহের মধ্যে যখন রুহিকা রুহু দিলেন, রুহিকা যখন আপনি আমাকে রুহু দান করলেন, রফাতু যখন আমি উত্তোলন করলাম, উঠাইলাম, রাসি আমার মাথা মুবারক, সুবহানাল্লাহ। নবীদের ক্ষেত্রে কিন্তু মাথা মুবারক বলা যায়। ফারাআইতু, আর আমি দেখতে পেলাম, আলা কাওয়াইমিল আরশ, আর আপনার আরশের মধ্যে আপনার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম মুবারক বলে সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, আমার যুবক ভাইরা, এই আলোচনা থেকে কি বুঝতে পারলেন যে জীবনের জিন্দেগি যতই গুনাহ করেন, আপনার গুনাহ যদি পাহাড় সমুদ্র পর্যন্ত হয়ে থাকে, উহুদ পাহাড় চাইতে যদি আপনার গুনাহ হয়ে থাকে, আল্লাহ বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বান্দা, তোমার গুনাহ যদি উহুদের চাইতে বেশি থাকে, আর আমি আল্লাহর দয়া তার চাইতে বেশি, বলে সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যদি আদম নবী কোনো ভুল করে থাকেন, নবীদের কোনো ভুল নাই, নবীদের কোনো ভুল নাই। কেউ যদি ডাইরেক্ট বলে নবীদের ভুল আছে, তাহলে তার কোনো ঈমান থাকবে না। নবীদেরও ভুল নাই। ছোট্ট ছোট্ট মাসুম যে বাচ্চারা গর্ভ থেকে আসে মারা যায়, এই বাচ্চাটার কোনো গুনাহ নাই। সাহাবী কেরামদের কোনো গুনাহ নাই। এই বিশ্বাসগুলো যারা করবে না তাদের ঈমান থাকবে না। যেই কথাটা আপনাকে আমি বোঝাতে চাচ্ছিলাম যে উসিলার গুরুত্ব কি। যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমার গুনাহ করার পরে অথবা গুনাহই করেন নাই, আদম আলাইহিস সালাম কোনো গুনাহ নাই, যদিও তিনি উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, উম্মতকে বোঝানোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের উসিলায়, তখন আল্লাহ কি করলেন? ক্ষমা করে দিলেন, বলে সুবহানাল্লাহ। তারপর আসেন, তারপর কি বললেন? ফাআলিমতু আন্নাকা লাম তুদিফ ইসমাকা, লিখিত দেখতে পেলাম, তখন আমি বুঝতে পারলাম যে আপনি আপনার নামের সাথে যার নাম সংযুক্ত করেছেন তিনি অবশ্যই আপনার নিকট আহাব্বাল খালকি ইলাইকা, তিনি অবশ্যই আপনার নিকট সৃষ্টির মাঝে যা কিছু সৃষ্টি করেছেন তার চাইতে অধিক প্রিয় বলে সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলেন, যখন আমি দেখতে পারলাম তখন আমার অন্তর করে জাগ্রত হলো যে যার নামটা ওই স্রষ্টার নামের সাথে আছে তিনি অবশ্যই সৃষ্টির মাঝে আহাব্বা ইলাই আহাব্বাল খালক ইলাইকা, সৃষ্টির মাঝে অবশ্যই তিনি অধিক প্রিয় আপনার নিকট বলে সুবহানাল্লাহ। তখন আল্লাহ কি জবাবটা দেয়? আল্লাহর কি জবাব আছে না? আল্লাহ তো নবীদের সাথে কথা বলেন, আমরা না গুনাহগার আল্লাহর সাথে কথা বলতে পারি না, কিন্তু নবীদের তো কথা বলতে পারেন। আমরা ওই জবান এখনো চালু হয় নাই যে জবান দ্বারা আমরা আল্লাহর সাথে কথা বলতে পারবো। ওই জবানকে চালু করতে হলে হক হালালকে বাছাই করে চলতে হবে। আচ্ছা আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জবাবটা কি হলো? আল্লাহ তো আদম আলাইহিস সালামকে জবাব দিয়েছেন, দিয়েছেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জবাবে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি বললেন? ফাকাল আল্লাহু তাআলা, আল্লাহ বলেন, সাদাকতা ইয়া আদম, এ আদম তুমি যা কিছু বলেছো, তুমি যে কথাটা এখন আমাকে স্বীকৃতি দিয়েছো, ক্বালা সাদাকতা, আদম তুমি সত্য বলেছো বলে সুবহানাল্লাহ। আর জোরে বলুন। তারপরে হাদিসের মধ্যে আছে, ইন্নাহু লা আহাব্বুল খালকি ইলাইয়া উদউনি বিহাক্কি গাফারতু লাকা, তুমি তার ওসিলায় আমার নিকট প্রার্থনা করো। আল্লাহ বলে, আদম, হে আদম, ইলাইয়া উদউনি, তুমি আমার নিকট প্রার্থনা করো, বিহাক্কিহি, আদম তুমি তার ওসিলায়, তার নামের ওসিলায়, আমার বন্ধুর নামের ওসিলায় তুমি আমার নিকট প্রার্থনা করো বলে সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে বুঝলাম আল্লাহ নিজে তার বান্দাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে শিক্ষা দিয়েছেন। আল্লাহই বলছেন যে আদম তুমি আমার নামের সাথে যে যার নামটা রয়েছে ওই নামের উসিলায় তুমি আমার কাছে ক্ষমা চাও বলে সুবহানাল্লাহ। তারপর হাদিসের মধ্যে কি এসেছে? ফাকাদ গফারতু লাকা, ফাকাদ গফারতু লাকা। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই নামের মাধ্যমে প্রার্থনা করলেন, প্রার্থনা করার পরে ফাকাদ গফারতা, আল্লাহ বলে আমি আদমকে ক্ষমা করে দিয়েছি বলে সুবহানাল্লাহ।
তারপরে হাদিসের মধ্যে এসেছে, আজকে বর্তমান সমাজে কিছু কিছু আমার আলেম ভাইরা, অনেক বাইরে দেখি যে বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নাকি এই পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করেন নাই। অথচ হাদিসের মধ্যে এসেছে ওয়ালাউলা মুহাম্মদ মা খালাকতুকা, আল্লাহ বলেন ওয়ালাউলা মুহাম্মাদুম মা খালাকতুকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কিছুই সৃষ্টি করতাম না যদি না আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করতাম, তাহলে আমি এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে, আসমান বলেন, জমিন বলেন, চন্দ্র বলেন, সূর্য বলেন, পাহাড় বলেন, নদী বলেন, যা কিছু বলেন, আপনি আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুই সৃষ্টি করতো না, একমাত্র সৃষ্টি করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। এই জন্য হাদিসের মধ্যে এসেছে লাউলা মুহাম্মদ মুহাম্মাদুম মা খালাকতুকা, হাবিব আপনাকে যদি সৃষ্টি না করতাম তামাম পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ সৃষ্টি করতাম না। আজকে যারা এটাকে বিশ্বাস করবে না, এই হাদিসকে তারা অস্বীকার করবে, তাদের ঈমান থাকবে? বলুন, ঈমান থাকবে? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, নবীজির দ্বারাই অথবা নবীজির মাধ্যমে এই পৃথিবীটা সৃষ্টি করেছেন। আল্লাহর হাবিবের কারণে। আল্লাহর হাবিব যদি না আসতো এই পৃথিবী কখনো সৃষ্টি হতো না। আল্লাহর হাবিব প্রথম নবী, শেষ নবী। তিনি সৃষ্টির শুরুতে নবী, সৃষ্টির শেষ নবী। আল্লাহর হাবিব শুধু পৃথিবীতে শুধু নবী না, তিনি পরকালের পর নবী। শুধু পরকালে না, কিয়ামত পর্যন্ত যখন আপনার আমার বিচার হবে, ওই বিচারের দিনও আল্লাহ নবী কি নবী। এবং শুধু বিচারের দিন না, যখন আপনাকে জান্নাতে প্রবেশ করাবে, ওই জান্নাতের মধ্যে আপনার আমার নবী। যখন আপনাকে কবরে দিবে, কবরের মধ্যে আপনাকে জিগাবে হাদার রাজুল, এই ব্যক্তিটিকে। যখন আপনি যদি না বলতে পারেন তার কি অবস্থা হবে? তখন আমাদের নবী নবী হিসেবে থাকবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা আরেকটি হাদিস শেষ করে দিচ্ছি। একটি হাদিস ইম্পর্টেন্ট হাদিস আছে, যে হাদিসটা আপনাকে অবশ্যই জানতে হবে। ওয়ান শুরাইহ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি বলতেছেন? তিনি বলেন যুকির আহলুশ শাম ইনদা আলীকিন ওয়াকিল আনহু। তিনি বলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট সিরিয়াবাসীগণের বিষয়ে আলোচনা করা হয়েছে। যারা পিছনে কথা বলছেন প্লিজ সাউন্ডটাকে একটু মিউট করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সামনে সিরিয়াবাসীর নিকট নিয়ে কথাবার্তা বলতেছেন।
এমন সময় আরজ করা হলো, হে আমিরুল মুমিনিন, ইয়া আমিরুল মুমিনিন, হে মুমিনদের নেতা, ইয়া আমিরুল মুমিনিন, মুমিনিন বা মুমিনিন, قال إني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول الأبدال يكونون بالشام। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি সিরিয়াবাসীদের প্রতি বদদুয়া করেন। কার প্রতি? একটু আপনাদের সাউন্ডটা মিউট করে আমার কথাগুলো শুনেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন যে হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হে আমিরুল মুমিনিন, আপনি সিরিয়াবাসীদের জন্য কি করেন? দোয়া করেন নাকি বদদুয়া করেন? বদদুয়া করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? ওনার জবাবটা কি হয়েছে? তিনি বললেন, আলী রাদিয়াল্লাহু বললেন যে, তিনি উত্তরটা না দিয়ে তিনি বললেন, আমি হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুনছি, ইন্নী সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর হাবিব থেকে শুনেছি যে শামে সিরিয়ার মধ্যে 40 জন আবদাল থাকবেন। কয়জন? আরো জোরে, 40 জন আবদাল সিরিয়ার মধ্যে, শামের মধ্যে থাকবেন। তাদের কোনো একজনের মৃত্যু হলে, যদি মৃত্যুবরণ করে, আল্লাহ পাক ওই স্থানে একজন গেলে ওই স্থানে আরেকজন কি করে দিবেন? আল্লাহ তাআলা আরেকজনকে রেডি করে দিবেন, আরেকজনকে আল্লাহ তাআলা সিস্টেম হিসেবে আরেকজনকে কি করবেন? স্থলাভিষিক্ত হিসেবে করে দিবেন। তখন আদম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বদদুয়া করলেন না। কুল্লামা মাতা রাজুলুন আব্দাল্লাহ মাকানাহু রাজুলান ইউসকা। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তাদের উসিলায় বৃষ্টি বর্ষণ হইত, অর্থাৎ সিরিয়ার মধ্যে যে 40 জন আলেম অথবা আবদাল ছিল, এই আবদালের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বর্ষণ করতেন সিরিয়ার মধ্যে। বলে সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারলাম যে ওলি আল্লাহ যারা আছে, আবদাল আছে যারা, যারা গাউস কুতুব, এদের উসিলাও কি দোয়া করা যায়। একটা হাদিসের মধ্যে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এক দরবারে হাজির আরজ করলেন আল্লাহ পাকের নিকটে, যে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আপনি আমার জন্য দোয়া করেন। আই ইউআফিয়ানি ফাকালা ইন শি'তা দাউতু, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন। লোকটি এসে নবীজিকে জিজ্ঞেস বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন। নবীজি বললেন, যদি তুমি আমাকে বলো তাহলে আমি তোমার জন্য দোয়া করব। বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দোয়া করলেন, ওই চোখ ভালো হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। শেষ কথা একটাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সাবধান, নিশ্চয় আলা, আল্লাহ বলেছেন আলা সাবধান, ইন্না নিশ্চয়, আউলিয়া, আউলিয়া ওলিগুলোর বহুবচন হচ্ছে আউলিয়া, যারা আল্লাহ পাকের ওলিগণ, যারা আল্লাহ পাকের বন্ধু, অলিগণের নাই কোনো বই, তাদের নাই কোনো টেনশন, তাদের কোনো নাই চিন্তা। আল্লাহ বলেন লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কখনো চিন্তিত হবে না। বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় হাজিরিন, আমার যুবক ভাইরা সকলে শুনুন, আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা হচ্ছে ওসিলা একটা বিষয়, মুস্তাহাব বিষয়। আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের মাধ্যমে অথবা যে কোনো নেককার বান্দা, ওলি আল্লাহ যারা আল্লাহর পথে রয়েছে, এমনকি যারা নেক মানুষ, এদের নাম নিয়ে আপনি দোয়া করতে পারেন, নাম নিয়ে। কিন্তু আরেকটা বিষয় আপনাদেরকে এটাও বুঝতে হবে, আজকাল বর্তমান সমাজে যে কিছু কিছু জায়গাতে, যে সমস্ত জায়গায় মাজারে গিয়ে সরাসরি চাওয়া গায়রুল্লাহর কাছে, এটা তবে নিষেধ। এটা কি নিষেধ? মাজারে গিয়ে কোন সরাসরি বলা যাবে না, বলতে হবে হে আল্লাহ, আপনার এই এখানে নেককার একজন বান্দা আছে, আপনার একজন আল্লাহর ওলি আছেন, একজন হক্কানি একজন আলেম আছেন, একজন নেককার একজন বান্দা আছেন, ওনার উসিলায় আপনি আমাকে রহমত করেন, অথবা আপনি আমাকে আপনি কবুল করে নেন, ওনার উসিলা বলতে পারেন। সরাসরি গিয়ে মাজারে গিয়ে নিজের মাথাকে নিসবত করে কিছু কিছু চাওয়া সম্পূর্ণ বেদাত। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কখনো বিশ্বাস করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত সবসময় মাজারকে ভালোবাসে, সবসময় মাজারের হকের পথে থাকে, সবসময় নবীর প্রেমিক, সবকিছু ঠিক আছে, কিন্তু সরাসরি গায়রুল্লাহর কাছে চাওয়া যাবে না। ওয়া আখিরু দাওয়াকুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।